Hospital thang tongo chwraino.
Iko bo motha rok chwngno attack khaimani ang saisi manslap rwkliya ono yang borokti chopa sori phaikha tai masa yang bwskang phaiwi aising kat bai rwmani eko ani bokhorok o pura phatijak o pura obo eko yang khaklap obo yang oro kat bai rwmani
Motha rok attack khai paio. O tangkol ler bai norok sini borok bokhorok ma lerjak. Bokhorok phatijak ani yak phatika obo hai tabuk doctor thang tonglai aro Belbari o dori phaibai phai tini bising attack khainani.
kat bai rwmani ekdom phuli sai tongkha
Borok pura thum thum bai.
obo chwng mungsa se borok bai kunu kaiya sor bai rwmani oro obo obo bebak no thwi eko yang rok obo jotono tini bisingo oboni bagui chinta khainani bagui ang jotono no koijao.
ভারতীয় জনতা যুব মোর্চার টাকারজলা মণ্ডলের উদ্যোগে আমাদের একটা সাংগঠনিক বৈঠক ছিল এখানে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলবাড়িতে। তো বেলা এগারোটা নাগাদ আমাদের এই প্রোগ্রামের সময়টা ছিল। তো আমরা প্রোগ্রামে এসে দেখি এখানে তিপ্রা মথার কিছু উচ্ছৃঙ্খল যুবক আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার পাঁচ থেকে ছজন কার্যকর্তাকে আহত করেছে। সংগঠন করার সবার অধিকার আছে, তিপ্রা মথারও যেমন অধিকার আছে, ভারতীয় জনতা পার্টির অধিকার আছে, সবার অধিকার আছে। আমি তীব্র ভাষায় তিপ্রা মথার এই কার্যক্রমকে আমি নিন্দা জানাচ্ছি। আগামী দিনে যদি টাকার জলাতে এইসব কোনো ঘটনা ঘটে, আমরা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা তীব্রভাবে এদেরকে দমন করব।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।